আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে দেখবেন বলবে যে ভারত বড় একটি রাষ্ট্র, তাহলে চুনোপুটি নেপাল, চুনোপুটি বাংলাদেশ, চুনোপুটি পাকিস্তানরে এত কেন ভয় পায়? তাদের জ্ঞাতার্থে, তাদের জানানোর জন্য একটা গল্প বলি, ছোট গল্পটি শুনলেই বুঝতে পারবেন সকলে, অবশ্য তাহলে উপলব্ধি করতে পারবেন কেন এই চুনোপুটি বাংলাদেশ, চুনোপুটি নেপাল আর চুনোপুটি পাকিস্তান, এই তিনটা দেশকে, এই তিনটা দেশের সীমান্তবর্তী এলাকায় আন্তর্জাতিক যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে কেন এত বেশি সতর্কতা জারি, এত বেশি কেন প্রস্তুতি নিচ্ছে ভারত? এখন সমস্যা হলো যার মানে উলঙ্গ ল্যাংটা, তার ইজ্জত হারানোর কি আর ভয় আছে? মানে যার কোনো সম্পদ নেই, যে অন্যের দয়া দাক্ষিণ্য অনুগ্রহের উপরে বেঁচে থাকে, তার কি কোনো সম্মান আছে? তার কিছু হারানোর ভয় কি আছে? এখন যার সম্পদ আছে সেই তো পাহারাদার বসায় তার সম্পদ পাহারা দেওয়ার জন্য। একজন ভিক্ষুক সে কি করে? দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়, মাঠে তার এক কাঠা জমি নেই, তার জমিতে কোনো ফসল নেই, সে কি কি করবে? তার ওই জমিতে বেড়া দিবে? দেবে কি? কারণ তার তো জমিই নাই, বেড়া দেওয়ার প্রশ্ন তো আসেই না যে তার ক্ষেতের ফসল অন্য কেউ খাবে, অন্য কেউ চুরি করে নিয়ে যাবে, এই প্রশ্ন তো ওঠে না। ওঠে কি? ওঠে তো নয়, বা ওঠার কথাও নয়, কারণ অন্য জমিতে তো সে আর বেড়া দিতে যাবে না। তো ঠিক ওরকমই ভারত হলো এই যে নেপাল, বাংলাদেশ আর পাকিস্তানের পাশে থাকা অর্থনৈতিক সমৃদ্ধ, অর্থনৈতিক শক্তিশালী, পারমাণবিক শক্তিশালী, আয়তনে বড়, জনসংখ্যায় বড়, মানে বিশ্বে র্যাঙ্কিংয়ে টপ ফাইভে, মানে 4 নম্বর তার র্যাঙ্কিং, মানে মানে সব কিছুতে টপ, মানে ফাইভের ভেতরে থাকে, কিছুতে মানে থ্রিতে, যেমন বিমান বাহিনীতে 3 নম্বর। এখন কথা হলো তার প্রতিবেশী যে তিনটি রাষ্ট্রের কথা আপনাদেরকে আমি জানালাম, বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তান, তাদের সরকার এখন কি সরকার? নেপালে অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার এবং পাকিস্তানে কি যদিও মানে নির্বাচিত, কিন্তু দুর্নীতিগ্রস্ত নির্বাচিত সরকার, বৈধ নির্বাচিত সরকার নয়। এবং তাদেরকেও ওই যে মানে অন্তর্বর্তীকালীন সরকারের মানে বিবেচনার ভেতরেই ফেলা হয়। তো এরা এই যে তিনটা সরকার, এদের কোনো বেসমেন্ট আছে? এদের কোনো ভিত্তি আছে?
এরা তো এ আছে এই নেই, এদের তো মানে কোনো কিছুই নেই, এদের তো জনবল নেই, এদের জনশক্তি নেই, এদের কোনো অস্তিত্ব নেই। এরা আজকে বিমানে উঠে কালকে বিদেশে যে কোনো একটা দেশে শেল্টার নিয়ে বল বাবা তোর দেশ তুই সামলা, তোর জনগণ তোরা যে এবার ঠেলা বোস। কিন্তু ভারত তো হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র, তার দেশের অর্থনীতি সমৃদ্ধ। তার মানে ওই যে কথা হলো চুরি কী হবে, আমার 100 ভরি স্বর্ণালঙ্কার আছে, তাহলে আমার সেটা সুন্দর করে সিন্দুকের ভেতরে পাহারাদার বসিয়ে সেটা রক্ষা করতে হবে। শালার ফকিরনি তোমার তো মনে করো মানে নিজের একটা পণ্যের প্যান্টই নেই, তুমি আর কি লোকজন রাখবা, তুমি আর কি রক্ষণাবেক্ষণ করবা। তো এর মানে এই নয় যে ভারত ওই যে বাংলাদেশ, নেপাল আর মানে পাকিস্তানকে ভয় করছে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু এই যে মানে ওই যে একটা কথা বললাম যে উলঙ্গপনা, মানে লোকগুলো যারা সারা জীবন লোকের দয়া দাক্ষিণ্য নিয়ে বেঁচে আছে, তাদেরকে তৃতীয় কোনো ব্যক্তি, তৃতীয় কোনো মানে যে ওখানে মাল আছে ওইটা চুরি করে খাইতে পারলে তোমার সংসারটা ভালোভাবে চলে যাবে, এই বলে সে যে চুরি করতে যাইব না, যাবে না, বা সেখানে যে একটা দুর্ঘটনা ঘটাবে না, এটা তো বলা যায় না। এই জন্য এই যে তিনটি রাষ্ট্রের কথা বললাম, বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তান, এই তিনটি দেশেই এখন অন্তর্বর্তীকালীন সরকার। এই তিনটি দেশে কোনো বিনিয়োগ নেই, কোনো দেশ এই তিনটি দেশে কোনো বিনিয়োগ করে না। এই তিনটি দেশের অর্থনৈতিক অবস্থা দিন বাই দিনকে দিন খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। এই যে বাংলাদেশের অবস্থা ভাবেন, তাদের মানে শুল্ক মার্কিন যুক্তরাষ্ট্র মানে 20% করেছে, সেখানে ভারতের শুল্ক করেছে 50%। অথচ বাণিজ্য শিল্প ক্ষেত্রে, পোশাক শিল্পের ক্ষেত্রে বাংলাদেশের অক্টোবর মাসেই শুধু 20% আপনার অর্ডার কমে গিয়েছে। বিদেশি যে অর্ডার, বিদেশিরা যে বাংলাদেশ থেকে যে পোশাক নেয় সেটা কমে গিয়েছে। কারণ হিসাবে তারা দেখেছে ওই দেশের রাজনৈতিকভাবে অস্থিতিশীল, সে দেশে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো ঝুঁকি নেওয়া যাবে না। সেই সিচুয়েশান ইতিমধ্যে বাংলাদেশে ক্রিয়েট হয়েছে। বিমানবন্দরে আগুন, গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন, বিভিন্ন কলকারখানায় আগুন, সার কারখানায় আগুন, মানে সর্বত্রই আগুনের মানে অগ্নিদগ্ধ হয়ে যাচ্ছে। এরপরে আপনার বিভিন্ন রাজনৈতিক দল একটি বড় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় সে দেশে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন মানে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের অবতারণা হচ্ছে। পাশাপাশি যারা সরকারের সাথে মিত্রশক্তি হিসাবে আছে তারা এক পক্ষ গণভোট চায়, একটা জুলাই সনদ চায়, এটা নিয়ে নির্বাচনকে বিলম্বিত করার মানে আপ্রাণ প্রচেষ্টা চলছে উভয় পক্ষের।
এতে করে দেশের পরিবেশ পরিস্থিতি চরম সংকটাপন্ন, খারাপ অবস্থা, আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি আদৌ তো কোনো ঠিক নেই। এরা ব্যবসা বাণিজ্য করছে না। এখন এরা কি করেছে, এরা আবার কি করেছে যে ওই যে বড় রাষ্ট্রটি যারা সমৃদ্ধশালী অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, সামরিকভাবে, মানে সব দিক থেকে যারা একটা সমৃদ্ধ রাষ্ট্র, সেই ভারতের পেছনে আবার কী করছে যে তিনজন একত্রিত হয়ে একটা চক্রান্ত করে তাকে বিপদগ্রস্ত করার আপ্রাণ চেষ্টাও তো করতে পারে। এই জন্য এখন কথা হলো, আমি কি চাইবো যে আমার দেশের জনগণ কি মারা যাক? আমার হাতে শক্তি, সামর্থ্য, ক্ষমতা এগুলো আমার আছে, তাহলে আমি কেন অরক্ষিত অনিরাপদে রেখে দেবো? কেউ কি সম্পদ মাঠের ভেতরে ফেলে রাখে? এখন ভাই আমার বাসা থেকে আমার সম্পদ আছে, আমার বাসা থেকে চুরি হতে পারে, তাহলে আমি কি করব? আমি তো সেই চুরি যাতে না হয় সেজন্য আমি রক্ষী বাহিনী, সীমান্ত বাহিনী বা সীমান্তে হাই অ্যালার্ট জারি করে রাখবো যে আমার এই অঞ্চলে, আমার এই অভ্যন্তরে কাউকে ঢুকতে দিব না। এটা মানে এই নয় যে মানে ভারত এখন নেপাল, পাকিস্তান এবং মানে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে, হাই অ্যালার্ট জারি করে রেখেছে, প্রস্তুতি নিয়ে রাখছে। এর মানে এই নয় যে ভারত এদেরকে ভয় পাচ্ছে, কারণ ভারত মনে করছে এই পিছিয়ে পড়া দেশগুলো যে কোনো সময় তার প্রতিবেশী রাষ্ট্র মানে দুর্ভিক্ষ থেকে বাঁচতে, অর্থনৈতিক মানে সক্ষমতা বাড়াইতে বা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে একটা মানে পরিবেশ নষ্ট করতে পারে। করে যে পেটে ক্ষুধা থাকলে চুরি করতে যাইব। আপনারা এবার আর নেবার কখনো কি শুনেছেন যে ভারত থেকে কেউ বাংলাদেশে এসে গরু চুরি করতে যে ওই যে সীমান্তবর্তী এলাকায় গুলি খেয়ে মারা গিয়েছে? কখনো কি শুনেছেন? আমি তো কখনো শুনিনি। তো এখন তো গরু চুরি তো বাংলাদেশের মানুষ ভারতে করতে যায়, মানে ব্ল্যাক মার্কেট যে কালোবাজার যে যেটা করে, বাংলাদেশের মানুষ তো ভারত থেকে মানে চুরি করতে যায়, ভারত থেকে পণ্যদ্রব্য নিয়ে আসে। এই যে মনে করেন SIR মানে যেটা চালু করেছে, তাতে করে পশ্চিমবঙ্গের শত শত হাজার হাজার বাংলাদেশের মুসলমানকে ওই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, অনেকে পালিয়ে বাংলাদেশে আসছে। এই যে মানে ভারত দীর্ঘদিন ধরে পুশিন করছে, কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশ থেকে একজনকে ভারতে পুশিন করা হয়েছে? তার মানে যে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এবং যখন আপনার যখন পাকিস্তানের সাথে পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে আপনার যুদ্ধ লেগে গেল, তখন কিন্তু ভারত থেকে পাকিস্তানিদেরকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু কখনো কি শুনেছেন পাকিস্তান থেকে কিছু ভারতবাসীকে বাংলা মানে ইসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ভারতের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো সতর্কতা জারি করবে, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক তো নয়। মানে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, মানে খাচ্ছে দাচ্ছে। আর মনে করো ওই যে কথা হলো পাগলের সুখ মনে মনে, তা ভারতকে নিয়ে এই তিনটি রাষ্ট্রের অবস্থা হলো পাগলের সুখ মনে মনে। মানে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সঠিক বুঝদান করুক। বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা শাসক আছে তাদেরকে একটু সঠিক বুঝদান করুক যে সবার সাথে সম্পর্ক করা যায় না, সবার সাথে সম্পর্ক রাখা যায় না, যে কার সাথে সম্পর্ক রাখলে আমার প্রতিবেশীর বর্ডারও খাইতে হবে, তার সাথে সম্পর্ক ছিন্ন করা উচিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।